Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা Simple ব্র্যান্ডের ফেসওয়াশ নিয়ে আলোচনা করব। কোন ফেসওয়াশটি কোন ত্বকের জন্য ভালো হবে, ফেসওয়াশগুলোর দাম কেমন এবং ফেসওয়াশগুলো ত্বকে কি কি কাজ করে তা আজকের ভিডিওতে তুলে ধরব। প্রথমেই আমরা সিম্পলের যে ফেসওয়াশটি নিয়ে আলোচনা করব এটি হলো simple refreshing facial wash hundred percent soap free. এই ফেসওয়াশটি একশো পঞ্চাশ এমএল এর একটি ফেসওয়াশ। যাদের নর্মাল স্কিন এবং অয়েলি টু কম্বিনেশন স্কিন তারা এই ফেসিয়াল ওয়াশটি ব্যবহার করতে পারেন। নর্মাল, অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য এই ফেসিয়াল ওয়াশটি বেস্ট। এই ফেসিয়াল ওয়াশটি ত্বককে ভেতর থেকে ক্লিন করে, ত্বককে রিফ্রেশিং করে তোলে, সতেজ একটি অনুভূতি দেয় এবং ত্বককে গ্লোয়িং করে তোলে। ফেসওয়াশটির বর্তমান বাজার মূল্য পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। দ্বিতীয়ত আমরা সিম্পলের যে ফেসওয়াশটি নিয়ে আলোচনা করব এটি হলো simple moisturising facial wash hundred percent soap free. এই ফেসিয়াল ওয়াশটি ড্রাই স্কিনের জন্য অনেক ভালো একটি facial wash. যাদের স্কিন একদমই ড্রাই তাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে ফেসওয়াশটি খুব ভালো কাজ করবে। ফেসিয়াল ওয়াশটিতে আর্টিফিশিয়াল কোনো কালার নেই এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এই ফেসওয়াশটি ত্বককে হাইড্রেট করবে, ত্বককে ময়শ্চারাইজ করবে। এই ফেসওয়াশটিও একশো পঞ্চাশ এমএল এর, যার বর্তমান বাজার মূল্য পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। তৃতীয়তে সিম্পলের যে ফেসওয়াশটি রয়েছে এটি হলো Simple sensitive skin experts water boost micellar facial gel wash. যাদের সেন্সিটিভ স্কিন, যে কোনো ধরনের ফেসওয়াশ ব্যবহার করতে ভয় পান তাদের জন্য এই ফেসওয়াশটি মিরাক্কেলের মতো কাজ করবে। ত্বককে হাইড্রেট করে, ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বককে মসৃণ এবং কোমল করে তোলে। এই ফেসওয়াশটিও একশো পঞ্চাশ এমএল এর একটি ফেসওয়াশ, যার বর্তমান বাজার মূল্য সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা। সর্বশেষ সিম্পলের যে ফেসওয়াশটি রয়েছে এটির নাম হলো simple purifying gel wash daily skin detox. এই ফেসিয়াল জেল ওয়াশটি ত্বকের অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করে। অয়েল কন্ট্রোল করার কারণে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই ফেসিয়াল জেল ওয়াশটি ম্যাজিক হিসেবে কাজ করবে। ত্বকের ব্রণ রিমুভ করে এবং ব্রণ হওয়ার পর ব্রণের যে দাগগুলো থাকে তা খুব সহজেই এই ফেসিয়াল জেল ওয়াশটি তার ডেটক্স ফর্মুলা দিয়ে খুব সহজেই দূর করে ফেলে। এই ফেস ওয়াশটিতে ডেটক্স ফর্মুলা থাকার কারণে ত্বককে সতেজ রাখে এবং ত্বককে টান টান করে তোলে। এই ফেসিয়াল জেল ওয়াশটির বর্তমান বাজার মূল্য সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা। সিম্পলের প্রত্যেকটি ফেসওয়াশই সোপ ফ্রি ফেসওয়াশ। সাবানের কোনো ধরনের ফর্মুলা এই ফেসওয়াশগুলোতে যুক্ত করা নেই।
প্রত্যেকটি ফেসওয়াশই অনেক বেশি উন্নত এবং মানসম্মত। প্রত্যেকটি ফেসওয়াশের ভেরিয়েন্ট আলাদা, ধরন আলাদা। আপনি আপনার ত্বকের ধরন অনুযায়ী কোন ফেসওয়াশটি আপনি ব্যবহার করবেন তা বাছাই করে নেবেন। ছেলে মেয়ে উভয়ই এই ফেসিয়াল ওয়াশগুলো ব্যবহার করতে পারবেন। বিভিন্ন ধরনের ফেসওয়াশের মধ্যে Simple হলো অনেক উন্নত এবং মানসম্মত একটি ব্র্যান্ড। আপনি নির্দ্বিধায় এই ফেসিয়াল ওয়াশগুলো ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।